ভাই বেরাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অন্যভাবে অন্য স্টাইলে আপনাদের সামনে এসেছি, কারণ আজকে কথাটা স্টাইলটাই হবে ভিন্ন। এই যে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar shakib khan অভিনীত যে এই যে borbaad সিনেমাটা রিলিজ হয়েছিল ঈদে, সো এই সিনেমাটা কিভাবে কি করে কারা পাইরেসি করলো বা কেন করলো সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা হবে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। সো ভাই ব্রাদার, আজকে কথা বলবো এই যে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar shakib Khan, তিনি কতটা খড়কাট পুড়িয়ে এই যে স্ট্রাগল করে আজকের এই পর্যায়ে এসেছে। কিন্তু কিছু কিছু তথাকথিত হিরো আছে যারা কিনা তাকে সম্মান দিতে শেখেনি, যারা কিনা তাকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে পেছন থেকে আসলে অপমানজনক কথাবার্তা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। সো এখন এই যে বিষয়টা, সিনেমা কিন্তু রিলিজ হয়েছিল অনেকগুলো, ঠিক আছে, চক্কর ফক্কর, তারপর আপনার এই যে কি বলেন দাগি বলেন, জঙ্গলি বলেন, তারপর আমাদের মেগা স্টারের দুইটা সিনেমা ছিল, আপনার হচ্ছে অন্তরাত্মা, অন্যদিকে হচ্ছে borbaad। সো অন্য কোনো সিনেমা পাইরেসি হলো না, পাইরেসি কেন হলো এই borbaad সিনেমাটা? সো আজকে এই বিষয়টা নিয়ে কথা হবে। পাইরেসি কারা করেছে, কে করেছে, কেন করেছে, এটা আমরা জানি, আমরা আসলে নাম বলতে চাই না। আপনারা আশা করি অনলাইনে বা গণমাধ্যমের দ্বারা বুঝতে পেরেছেন যে কারা করেছে। সো আজকে সেই বিষয়টা নিয়েই কথা বলবো, কারণ কিছু কিছু মানুষের একটা বিষয় আছে যে কারো মানে উপরে উঠতে দেখলে পরে না মানুষের জলে আর কি, মানে ওই যে আছে না উত্থান পতন একটা বিষয় আছে, তো এই বিষয়টা আসলে কিছু কিছু মানুষের না জলে আর কি। হ্যাঁ, এখন জলে এখন কোন জায়গায়, তলে নাকি উপরে, এইটা আমি বুঝি না, ঠিক আছে। আবার কিছু কিছু মানুষের অ্যালার্জিও আছে ভাই। তো মেগা স্টার শাকিব খান তিনি তাকে ভেঙে ভেঙে আজকে কোন পর্যায়ে নিয়ে এসেছে, তিনি তাকে কতটা পরিবর্তন করেছে দেখেন। আপনার এই যে খুনি শিকদার বলেন, আপনার এই যে গুরুদেব বলেন, তারপর আপনার এই যে শাকিব ভাইয়ের অতীতের যে সকল সিনেমা বলেন, আপনার একটু তার অভিনয় স্কিলগুলো ফলো করবেন ভাই। তিনি কিন্তু অতীত থেকেই অতীত থেকেই কিন্তু তার অভিনয় স্কিলগুলো আমার মনে হয় কি যে তিনি ডেভেলপ করার চেষ্টায় ছিল, কিন্তু পরিচালকদের কারণে তিনি হয়তো সেটা বাস্তবায়ন করে উঠতে পারেনি বা তিনি হয়তো সেটা করতে সক্ষম হয়নি, কারণ পরিচালকরা যেটা করতে বাধ্য করেছে তিনি সেটাই করেছে। বাট এখন এখন সময় এসেছে তিনি তার মতো করে তিনি একটা সাজেশন দিয়ে কাজ করানোর মতো একটা সময় তার হাতে এখন এসেছে। সো তিনি যেহেতু আমাদের মেগাস্টার, আমাদের দুই বাংলার ভাইজান, আমি বলবো যে এখন তাকে গ্লোবাল স্টারও বলা চলে। সো স্টাইলিশ স্টার আমাদের বাংলাদেশের। আর তার মতো করে এই যে দেখেন এক একটা লুক, এক একটা সিকোয়েন্সে, এক একটা গানে, মানে প্রত্যেকটা গানেই আমি বিশেষ করে দেখেছি যে শাকিব ভাইয়ের কয়েকটা লুক থাকবেই। সো হয়তো borbaad-এর ক্ষেত্রে সেটা না হয় আমরা একটু আলাদাভাবে একটু সাইড করে রাখলাম, কিন্তু এই যে borbaad সিনেমাটা পাইরেসি করা কেন হয়েছে, কারণ তারা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি চায়। যারা করেছে তারা স্টুপিড, তারা থার্ড ক্লাস পার্সন একটা ব্যক্তি, যারা আসলে এই borbaad সিনেমাটাকে পাইরেসি করে এই সিনেমাটার ক্ষতি এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি চেয়েছে, আমাদের মেগাস্টার শাকিব খানের ক্ষতি চেয়েছে। হুম, এটা শুধু সিনেমার ক্ষতি বললে হবে না ভাই, এটা আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের তো ক্ষতি আছেই, এরপর আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য ক্ষতি। একটা সিনেমা একটা সিনেমা বাংলাদেশে বিজনেস করার পর যখন বাইরের কান্ট্রিগুলোতে বিজনেস করার জন্য তারা পদক্ষেপ গ্রহণ করেছে, সেই সময়ে কিছু কুচক্র, কিছু কীটপতঙ্গ, কিছু নোংরা পরিবেশের মানুষ যারা কিনা আমাদের এই যে মেগাস্টারের এই যে আপনার ভালো ব্যবসাকৃত একটি সিনেমা, সেই সিনেমাটাকে এই যে পাইরেসি করা, সো তারা কি আসলে পেরে উঠতে পেরেছে? সে দিন শেষে আমি কিন্তু আমি যেটা দেখেছি, আমাদের প্রডিউসার বা আমাদের এই যে হৃদয় ভাই, তো তারা কিন্তু একটা এখানে একটা বিষয় একটা লক্ষ্য করলে আপনারা বুঝবেন যে জিল্লু ক্যারেক্টার যে বিষয়টা ছিল আমাদের মেগাস্টার শাকিব খানের আসলে আপনার কি বলে এটা সিকিউরিটি বলেন বা আপনার অ্যাসিস্ট্যান্ট বলেন, তো এই যে জিল্লু ক্যারেক্টারটা, হ্যাঁ এই জিল্লু ক্যারেক্টারটা আপনার ওপার বাংলা থেকে এপার বাংলা, I mean Kolkata থেকে যখন বাংলাদেশে নিয়ে আসা হলো, তখন নতুন করে কিন্তু আবার এই সিনেমাটা আবার যে লেভেলে ছিল না ওই লেভেলে চলে গেল। আবার এই সিনেমার যে হাইপটা, borbaad সিনেমার যে হাইপটা ঠিক ওই লেভেলে চলে গেল। সো এই যে পাইরেসি করে এত কিছু করার চেষ্টা করা, এই সিনেমাটাকে আসলে মেরে দেওয়ার চিন্তা ভাবনা, সো আমি বলবো যে তারা ব্যর্থ হয়েছে, দিন শেষে তারা ব্যর্থ হয়েছে। আমি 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 অবশ্যই এটা বলবো যে তারা ব্যর্থ হয়েছে, কারণ শাকিব খানের পেছনে লেগে ভাই তাদের লাভ নেই, ঠিক আছে? তোমরা তোমাদের মতো করে কিছু করে দেখাও, তাহলে হয়তো জীবনে কিছু করা সম্ভব হতে পারে। কারো পেছনে লেগে ভাই জীবনে কিছু করতে পারবো না। This is my challenge. হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সুপারস্টার আমাদের দুই বাংলার ভাইজান number one Shakib Khan, only one piece, তার মতো বা তার জায়গায় অবস্থান করার মতো হিরো বাংলাদেশে তো এখনো পর্যন্ত পয়দা হয়নি, ভবিষ্যতেও হবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তিনি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে সরে যাওয়ার পর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অস্তিত্ব থাকবে বলে আমার মনে হয় না। সো সেই মানুষটার পেছনেই লেগে আছেন যেন তার সিনেমাগুলো ফ্লপ হয়, যেন তার আসলে পার্সোনাল লাইফগুলোতে এফেক্ট পড়ে, যেন আসলে তাকে কাজে নেওয়া নেওয়া হয় বা তাকে নিয়ে বিভিন্ন রকমের সমালোচনা করে নিজেকে হাইপে উঠানো, ভাইরাল করা। সো এই যে বিষয়গুলো, ভাই শাকিব খান কি নাটকের আর্টিস্ট যে হচ্ছে এক বছর নাটক করে সেই সিনেমাতে ঢুকছে? না ভাই না, তিনি দুই যুগেরও বেশি সময় ধরে পঁচিশটা বছর, এই যে রানিং পঁচিশ বছর তিনি অক্লান্ত পরিশ্রম কইরা আজকে তিনি মেগা স্টার, সুপারস্টার, এই যে খ্যাতি, এই যে সুনাম, এটা অর্জন করছে ভাই, এটা অর্জন করছে। এটা অর্জন করতে একদিনের সময় না, বহুত দিন, যুগের ওপর যুগ কাটায়া তিনি আজকে তিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, বাংলা চলচ্চিত্রের মেগা স্টার, সুপারস্টার। আর তাকে আপনারা কি করতে চান? তাকে নিয়ে সমালোচনা করে ভাইরাল হতে চান, তাকে মানে কি বলবো, ক্ষতিগ্রস্ত করতে চান। সো দিন শেষে কিন্তু আপনারাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন কোনো না কোনোভাবে। ও আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম, তো আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের আপকামিং এই যে নতুন একটা সিনেমার শুটিং হচ্ছে, সো শুটিংয়ের আসলে বিষয়টা নিয়ে অনেকটাই আলোচনা সমালোচনা হয়েছে। নায়িকা রত্না ম্যাডামও দেখলাম যে অনেক কথা বলেছে স্ট্যান্টম্যানকে নিয়ে, যে বিষয়টা, যে শাকিব ভাই বা এই সিনেমার যারা প্রডিউসার আছে সবার উচিত আসলে এই ব্যক্তিটার মানে পাশে দাঁড়ানো বা এই ফ্যামিলির পাশে দাঁড়ানো, এই ব্যক্তিটার ফ্যামিলির পাশে দাঁড়ানো। সো আপনি হয়তো জানেন না যিনি এই কথাটা বলেছে, মানে নিজেকে হাইলাইট করার জন্য। আমি একটা কথা বলতে চাই, দান করা বা কাউকে সাহায্য করার বিষয়টা, আমি ডান হাত দিয়ে দান করব, আমার বাম হাত যেন না জানে। শাকিব ভাই এমন একটা পার্সন যিনি ঠিক সেটাই করে। তিনি কাকে কয় টাকা, কাকে কিভাবে হেল্প করলো বা না করলো, এটা তার কাছে যারা আছে না, তার সহকারী যারা আছে, তার পাশে যারা থাকে তারাই জানে। তিনি ভিডিও করে করে হাইলাইট করে না যে আমি দান করলাম, আমি এত টাকা এইখানে দিলাম, এত টাকা ওইখানে দিলাম, এই টাকা দিয়ে মানুষকে সাহায্য করলাম। ওই মানুষ না, ঠিক আছে? যদি ওই মানুষই হইতো তাইলে এই ব্যক্তিটারে নিয়ে এত বছর এত রকমের আলোচনা সমালোচনা হইছে ভাই, যা বলার শেষ নাই, বইলেও শেষ করা যাইব না, রাত দিন পার হয়ে যাইব। তিনি একটা কথার জবাবও কিন্তু দেয় নাই, কারণ তিনি সমালোচক না, তিনি তার কাজের দিকে ফোকাস দিয়ে আগায় গেছে। যাই হোক ভাই, আমরা একটা কথাই বলতে চাই, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan আসে যতদিন আমরা কথা বলবো ততদিন আমরা বাংলার সিনেমাকে ভালোবাসি, আমরা মেগাস্টার সুপারস্টারকে, আমরা শাকিব ভাইকে ভালোবাসি। সো ভালোবেসে যাব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে অন্য কোনো সময়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।